আমাকে রজব মাস এবং শাবান মাস দুই মাসে কি করো, সুন্দর করে আমাদের এই পরিপাঠ করার জন্য, প্রস্তুতির জন্য আমাদেরকে দাও, আর সেই শুভ আকাঙ্ক্ষিত রমজান মাস মতো আমাকে পৌঁছাও। আলহামদুলিল্লাহ, এই মাত্র আজকেই দাঁড়ান আমাদের সে রমজান মাস শেষ হয়ে ঈদ উল ফিতরের নামাজ আদায় আমরা করলাম, কত বড় খুশি। যারা আদায় করতে পারছে তাদের জন্য কিন্তু খুশি। আজকে খুতবার মধ্যে অনেক কিছু বলা বলি হলো, আমরা হয়তো আরবের লোক না তাই বুঝলাম না, কিন্তু এর অর্থ সুন্দর। যাদের কি একবার সব পালন করলো তাদের জন্য খুশি, আর যারা করতে পারলো না তাদের জন্য কোনো সংবাদ নেই, সুসংবাদ নেই। ওদের আলো কি, ওদের আরো চাপ। কোরআনে আসছে সূরা বাকারায় যে কি করবে, যারা সাওম কাজা করলো এরা সারা বছর ধরে ওই রোজা রেখে দেবে, ফিরে রমজান আসার আগ পর্যন্ত মাপ নাই। আপনারা হয়তো কত কষ্ট করে আমরা এও করলাম, কিন্তু রমজানের রোজা কিন্তু মাফ হবে না, গুনাহ হবে। এবার ফরজিয়াত আপনার পরে ছিল, আপনি আদায় করতে পারেননি, গুনাহ হয়ে গেল। এই জন্য অল্প সময় আমি দুই একটা কথা বললাম, একটু খেয়াল করবেন। হ্যাঁ, যাই হোক, এই বিষয়ে ঈদ এই মানে কমিটিরা বা এই ঈদ যাপন যারা এগুলো সুসজ্জিত।